Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তেলেঙ্গানা এরিয়ায় আমরা সবাই থাকি, তো এখানে কিভাবে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করছে, সবার রুমের সামনে ড্রয়িং করছে, হ্যাপি নিউ ইয়ার কালারিং করছে, তো সেই দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। ওই দৃশ্যগুলো ছিল দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে রাতের বেলার দৃশ্য, রাত বারোটার আগে পর্যন্ত। আর রাত বারোটা বেজে গেলে আমরা সবাই কেমনভাবে কেক কাটিং করেছি সেই দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সময় মিউজিক চলছিল, তাই ডাইরেক্ট ভয়েসটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুধু কেক কাটিং নয়, আমরা সবাই মিলে একসঙ্গে টাকা দিয়ে পিকনিক করেছি, তো সেগুলোর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই যখন কেক কাটিং করছিল তার মাঝেও আমি ছিলাম, তো ওই দৃশ্য কিছুটা আমি কেটে দিয়েছি, তার কারণে মানে কেমন যেন একটা ভিডিওটা এলোমেলো হয়ে গিয়েছে। তো যাই হোক, বাচ্চারা যখন সবাই মিলে কাটিং করছিল তখন কিন্তু আমি ক্যাপচার করেছি। সবাই মিলে আনন্দ করে কেক কাটিং করা হলো। এখন কেকটাকে পরিবেশন করা হবে। হ্যাপি নিউ ইয়ারের কেক সবাইকে দেয়া হচ্ছে। কি খাচ্ছ রাফান? কিসের কেক? এ আম্মামার কেক নয়, হ্যাপি নিউ ইয়ারের কেক, সবার কেক, নতুন বছরের কেক, বুঝতে পেরেছো? নতুন বছরের কেক।
ప్లేస్ అయిపోయినాయి.
আঙ্কেল বড় প্যাকেট নিয়ে এসে আঙ্কেলের কেক দাও।
ఓకే ఓకే ఓకే, అర్థం కాదు.
প্লেট ঢাকার জন্য এটা এনেছে, আমরা ভাবছি যে কেক নেবে বলে।
এই ভিডিওটা ফার্স্ট জানুয়ারির দুপুরবেলার পিকনিকের মুহূর্ত। এখানে দেখতে পাচ্ছেন তেলেঙ্গানা এরিয়ার রান্না সাম্বার, আর এটা হচ্ছে দই পানি, পেঁয়াজ লঙ্কা মিক্স করা। এটা হচ্ছে ডাল রান্না ঘন করে, আর এখানে আছে একটা মানে আচার মতো সর্ষে দিয়ে, আর এটা হচ্ছে সুইট মিষ্টি জাতীয় একটা খাবার। এটা হচ্ছে পাঁপড় চিপস, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে সাদা ভাত। আর এই যে পাত্রটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরিয়ানি। তো এখানকার খাবার রান্নাবান্না করা হয়েছে, তো সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
సీక్రెట్ ఓటింగ్ చేయండి. White rice good
white rice, ডাল।
సీక్రెట్ ఓటింగ్ సీక్రెట్ ఓటింగ్ పెడితే
నీకు చెప్పనా, ఇగో ఈ అమ్మాయి కడుపులో ఉన్నప్పుడు శ్రీమంతానికి వెళ్తే లవన్ గాడు బిర్యానీ తిన్నాడు, ఎప్పుడు తిన్నా
పనస పొట్టు బిర్యానీ, పనస పొట్టు.
রাহাত কোথায় যাচ্ছে দেখো।
వాడే తింటాడు ఇట్లా కింద మెతుకు పడద్దు,
दही देता इसका बाजू में दही एक बार दे दो, वो नहीं खाते और कुछ नहीं देता, इधर दही दे, दे बस वो सब खिता।
తింటాడా లేదా పచ్చడి చైతన్య కొంచెం కొంచెం అయితే తినకపోతే కింద పడద్దు మెతుకు కూడా శుభ్రంగా
আমার রাফান বাবু বিরিয়ানি খায় কিন্তু চিকেন খায় না। তো এখানকার চিকেন রান্না খুব ঝাল, তার কারণে সে শুধুমাত্র বিরিয়ানি নিয়েছে আর সাদা ভাত নিয়েছে, ডাল নিয়েছে আর দই নিয়েছে আর চিপস নিয়েছে। তো এই কয়টা নিয়েছে আমার রাফান বাবু। আর তেলেঙ্গানা এরিয়ার সরিষা দিয়ে ওই চাটনিটা আমার রাফান বাবু নেয়নি, তো আমি একটু নিয়েছি। আর এখন আমি খেতে বসেছি, আমার ছোট বাবুকে খাইয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমার ছোট বাবুকে খাইয়ে দিয়েছি, এখন আমি খেতে বসেছি। বিরিয়ানি নিয়েছি, চিকেন নিয়েছি, ডাল নিয়েছি, সরিষের চাটনি নিয়েছি আর দই নিয়েছি আর সাদা ভাত নিয়েছি আর ডালও নিয়েছি। তো সাম্বার নেইনি, আরও একটা চাটনি ছিল ওটা নেইনি। তো যা যা নেইনি পরে একটু একটু করে টেস্ট করে দেখেছি কেমন হয়েছে। তো তেলেঙ্গানার খাবার যেহেতু সবগুলো তো খেতে পারি না আমরা। এখানকার মানুষগুলো কোনো পিকনিক বা কোনো অনুষ্ঠান, কোনো বিয়ে বাড়িতে খুব সুন্দর করে সেজেগুজে কিন্তু তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, বসার কোনো ব্যবস্থা থাকে না তেমনভাবে। তো এমনি চেয়ার থাকে, ওই চেয়ারে বসে আপনি খেতে পারেন। তো আমি একটা জায়গাতে বসে এখন খাচ্ছি আর অনেকজন চেয়ারে বসে খাচ্ছে। রাহাত,
చాక్ తీసుకెళ్తా.
রাহাত ওঠো।
నువ్వు చాబీ కాదు, నువ్వు ఇంకేదైనా తీసుకొచ్చి ఆడ చెయ్యి అంతే. దూరం నుండే.
వాళ్ళ అమ్మ
బండి మీద పోదామా?
এ মুকশিতা,
Park park slide చూసావా? పార్క్
খাওয়া দাওয়ার শেষে গল্প হচ্ছে।
గౌతమ్ ఏడు ఆయన ఆయన చచ్చిపోయిందా అప్పుడు ఉందా?
అంటే ఘోరంగా అసలు ఆయన ఉన్నాడు.
రిటైర్ పెరుగు తెచ్చేది ఆయనే.
ఆయనే అంటే
రవి స్వీట్స్ దగ్గర మొన్న మనకన్నీ పెట్టారు. రవి స్వీట్స్ దగ్గరలోనే కదా పనిచేసేది ఆయన.
అందులో మా ఆయన
నీకు కింద ఎక్కువే. ఇంకెవరికన్నా కావాలని అడిగి నాకు కొంచెం మిర్చి మిగతా తీసుకో.
త్రివేణికి ఇచ్చిందా?
త్రివేణి త్రివేణికి ఎవడ
నీకు ఇదే చాలు నాకు. మా అయితే మిల్కీ తినదు.
అయిపోయాక లేదంటే చేసేది ఏముండదు, అయిపోతుందని చెప్పు.
అయిపో
చిన్న కప్పు ఇవ్వమని పెట్టిద్దాం.
తను త్రివేణి కోసం ఉంచింది. ఇక చాలు, మీరు తినలేమంటే చాలు. ఆయన పెట్టావా రూమిన్? స్వీట్ తిన్నాడా?
తిన్నాడా?
మంచిగా ఆడుకుంటాడు ఆయన అసలు.
చాలా అడగాలి.
ఆగు, ఆ గోడ గీసింది కూడా
রাহাত উঠে দাঁড়াও।
మొన్న కదిలించి
এই বাচ্চা হয়তো হয়তো শুয়ে পড়ছে, কি ছেলে,
అంటే అప్పుడు చూస్తే భయపడతాడు కొంచెం.
నేను ఊడిపోయిందేమో అనుకున్నా, మొన్నే
দুষ্টু ছেলে।
లేదు,
ও আল্লাহ, এ কি ছেলে, ওটো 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 ওটো।
చూడలేదు, చూస్తే అవుతుంది.
এই মনা,
ఆంటీ ఏమో విజయకి ఏమనుకుంటారు, ఇక్కడ చిన్న పిల్లలు అందరు తీసిరంటే
আমার বাচ্চা আনন্দেতে খেলা করে করে এখন শুয়ে পড়ছে।
అని నిజానికి పిల్లలు తీసిల్లు అనుకున్నా, కానీ ఎవరో చూస్తానే కూర్చొని తీస్తాను.
ওটো ওটো ওটো, আমি বলছি শুয়ে পড়ছে, ও আরো শুয়ে পড়ছে। উঠবে তো? ওঠো ওঠো ওঠো
అంటే పెట్టినా కొంచెం స్పూన్.
ওঠো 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 সোনা, ওঠো সোনা, ওঠো ওঠো ওঠো
చాలా భయపడుద్దండి.
వాళ్ళ అమ్మ అంటే బయట పిల్లలు భయం అయితే పిల్లలు.
ওঠো ওঠো ওঠো, উঠবে তো? এই দুষ্টু, যত বলছি তত শুয়ে পড়ছে ওখানে হেলান দে। এসো মানে উঠে এসো, উঠে এসো, ওরা সবাই খেলা করছে বাচ্চারা, সেখানে যাও। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। ফার্স্ট জানুয়ারির পিকনিকের মুহূর্ত, কেক কাটা মুহূর্ত আপনাদের কাছে সব কিছু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
నేను ఫస్ట్ ఎగ్జామ్స్ అయిపోయి వాళ్ళ మార్క్స్ చూస్తా.
ওরা সবাই তোমার ধরে অতিরিক্ত মারবে, অতিরিক্ত অতিরিক্ত মারবে।
ఏ రాహత్.
ও বাবা, ওই রাহাত বলছি, রাহাত, যাও যাও যাও, খেলা করো, যাও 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 যাও, খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।